কথা হচ্ছে এটা, সুফিবাদ ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। সুফিবাদের প্রত্যেকটি জিনিস ইসলাম বিতর্কিত। আর ইবনে আরাবিকে কাফের বলছে কতজন? চল্লিশ জন আলেম কাফের বলছে, বড় বড় আলেম। হ্যাঁ, এর মধ্যে এজুদ্দিন ইবনে আব্দুল সালাম আশ-শাফি আল আশারি, আমরা শুধু সালাফিরা বলি নি, আশারিরাও কাফের বলছে। ইমাম জাহাবি বলছে, তার কয়ে ইবনে আরাবির একটা কিতাব আছে, নাম হচ্ছে ফুসুসুল হেকাম। ফুসুসুল হেকাম, এই কিতাবে যদি কুফুরি না থাকে পৃথিবীর কোথাও আর কুফুরি নেই। না বুঝছেন কিনা? কেন? ওই কিতাবে আল্লাহর শরীয়ত এবং তাকদীরকে এক করে ফেলছে। শরীয়ত এবং কাদের বুঝেন কিনা? শরীয়ত কাদের বুঝেন কিনা? ধরেন বাংলাদেশে গত আঠারো বছর বা বিশ বছর পঞ্চাশ বছর ধরেন মহিলা শাসন করছে, দেখ জায়েজ শাসন ছিল? জায়েজ ছিল? এদের নিকট আল্লাহ যেটা করে এটাই জায়েজ, বুঝছেন কথাটা? কারণ তারা শরীয়ত এবং তাকদীরকে এক করে ফেলছে যে আল্লাহ না, আল্লাহ না চাইলে হয়েছে নাকি, এটা আর মুশরিকরা এটা বলতো, এটা বলে কাদারিয়া মুশরিকিয়া, বুঝেন তো? তো এই লোকে ইবনে আরবির নিকট কোনো কিছু হারাম নাই, তো যে বলে ফেরাউনকে, ফেরাউন তো জান্নাতে যাবে, তাহলে আযাবের কথা বলছে, আযাব অর্থ মিষ্টি অর্দুবা থেকে, তো মেয়ে আর মা কো একই জিনিস, বুঝেন? নাউজুবিল্লাহ, বুঝেন না কথাটা? এই জন্য ইমামরা যোগে যোগে বলছে যে মানে এরপরে যারা আসছে প্রত্যেকে বলছে, এর উপর বই লিখছে, বেকারি একটা বই লিখছে যে ইবনে আরাবী কাফের ছিল, বেকারি, আল্লাহ বেকারি, তিনি একটা গ্রন্থ লিখছে। সব অন্য অন্য মাসলাকের, শুধু আমি শুধু সালাফিদের কথাই বলছি না, এরাই গ্রন্থ লিখে ওদের তাকফির করছে, এরা কাফের, কোনো সন্দেহ নেই। ইবনে আরাবী আকফার ওয়াহিদ, কারণ ইবনে আরাবী নামে যারা আপনারা বলতেছেন, ইবনে ইবনে আরাবী একদিন, ইবনুল আরাবী আরেক জিনিস, যিনি মুফাসসির তিনি না, একজন আছে মুফাসসির আহকামুল কোরআন লেখক, তিনি না, এটা এটা আরেকজন যে ব্যক্তি তাই বলতো ওকে, যিনি মক্কায় থাকতো কিন্তু মানুষকে পথভ্রষ্ট পথ দেখাতো, তারা দার্শনিক ছিল, দর্শন শাস্ত্রকে ইয়া করতো, তাদের নিকট আল্লাহ যেটা করছে এটা তো অবশ্যই রাজি হইতে হইব। আর আমরা কি বলি, আল্লাহর রেদা শুধু শরীয়তের মধ্যে, অন্যটা তিনি হতে দেন, তবে সন্তুষ্টি সেটাতে নাও থাকতে পারে, নাই কোনটাতে সন্তুষ্টি আছে কোনটাতে সন্তুষ্টি নেই, কথা বুঝেন? কিন্তু আল্লাহর রেদা শুধু শরীয়তে, আল্লাহ সন্তুষ্ট শরীয়তে। আল্লাহ কইছে ওয়ালা ইয়ারদা লিইবাদিল কুফর, বান্দাদের কুফরি তিনি সন্তুষ্ট না, কিন্তু কুফরি হচ্ছে কিনা? হচ্ছে কিনা? তা বলে সন্তুষ্ট? সন্তুষ্ট না। সুতরাং বোঝা গেছে ইবনে আরাবী হচ্ছে পথভ্রষ্টদের নায়ক। ইবনে আরাবির অনুসারী, ইবনে আরাবির মতো এরকম আরও আছে, ইবনে হুদ, ইবনে সাবঈন, তিলমিসানি, ফাজিরা তিলমিসানি বলে। অনুরূপভাবে সোহরাওয়ার্দী, সোহরাওয়ার্দী তরিকা বলে না, সোহরাওয়ার্দী তরিকা একজন, এটা আরেকজন, সোহরাওয়ার্দী আল মকতুল এটা আরেকজন। অনুরূপভাবে অনুরূপভাবে শামসে তিবরিজি, অনুরূপভাবে তার অনুসারী হয়েছে খুব বেশি, আপনারা তার কথা বেশি বলেন, রুমি। জি, এগুলি সবগুলি একই কায়দার মানুষ। এগুলি আল্লাহর শরীয়ত এবং কাদারকে বুঝতে পারে নাই, অথবা ইচ্ছাকৃত নষ্ট করেছে। এরা কাফেরদের ক্রীড়নক হিসেবে কাজ করেছে, ইমানকে নষ্ট করেছে। এই জন্য তাসাউফের মধ্যে এই ধারা, মানে তাসাউফের মধ্যে এইগুলো যারা সবগুলি বিভ্রান্তি। তাসাউফ নাম না দিয়ে যেটা হক কাজ করেছেন আলেমরা যুগে যুগে, তাদের মধ্যে বিখ্যাত আলেম ছিলেন সৈয়দনা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। তার কিতাবের মধ্যে যেগুলি আছে এগুলি হক কথাই আছে, কিন্তু মানুষ বানিয়েছে তার নামে মিথ্যা কথা বানিয়েছে। কথা বুঝতে পারছেন? মানুষ তার নামে মিথ্যা কথা বানিয়েছে। তিনি মোতাসাউফ বা তাসাউফের এই শব্দ ব্যবহার করেন নাই, তার কথা ছিল জুহুদ ও তাকওয়া। এই জন্য তিনি আল গুনিয়াতু লি তালিবিল হক, কথা বলা যাবে না, আল গুনিয়াতু লি তালিবিল হক তার বইয়ের নাম আল গুনিয়াতু লি তালিবিল হক। এই বইয়ের মধ্যে আপনি দেখবেন যে তিনি আল্লাহর সিফাত সাব্যস্ত করছে, আল্লাহর নাম সাব্যস্ত করছে, এগুলি। সুতরাং তাসাউফ কখনো ইসলামী কোনো পরিভাষাও না। তাসাউফ যা নিয়ে যারা চর্চা করে তারা মুসলিম কারো আদর্শ হইতে পারে না, এরা ভুলের মধ্যেই লিপ্ত রয়েছে। বরং ইসলামিক পরিভাষা হচ্ছে জুহুদ ও তাকওয়া এবং এই শরীয়তের নিয়ম যেটা আল্লাহর বিধিবিধানকে অনুসরণ করার চরম পরাকাষ্ঠা দেখানো, এটা ভালো কাজ। কিন্তু তাসাউফ নাম দিয়ে যেটা করা সবগুলি বিভ্রান্তি থেকে মানুষকে উদ্ধার করে না, এই জন্য নামগুলি দেওয়াই যাবে না। বুঝছেন কিনা? যেমন আপনি সমাজতান্ত্রিক ইসলাম, গণতান্ত্রিক ইসলাম, তারপরে আর এটা কি হুম ধর্মনিরপেক্ষতা ইসলাম, এই জাতীয় নাম দেওয়া যাবে না। বুঝলেন না কথাটা? ইসলাম ইসলামী, ইসলামিক গণতন্ত্র, ইসলামিক গণতন্ত্র, এই জাতীয় কথা, সেকুলার ইসলাম, এগুলি কোনটা বলা যাবে না। এগুলি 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 আমাদের আমাদের এগুলি কি হীনমন্যতার কারণ। আমরা নিজেদের ইসলামকে নিজেরা নিজেদের যথেষ্ট মনে করছি না, এই জন্য আমরা বিভিন্ন রকমের তথ্য ঢুকার চেষ্টা করছি। তাসাউফ আসলেই পুরোটাই হচ্ছে হিন্দুত্ববাদ থেকে আসছে এবং ওই যে বৌদ্ধদের থেকে আসছে, খ্রিস্টানদের থেকে আসছে, গ্রিক দর্শন থেকে আসছে। আর একটা হচ্ছে যেটাকে বলা হয় গান্নুসিয়া দর্শন বা জ্ঞানোসাইড, জেনোসাইড দর্শন থেকে আসছে, মিশরীয় জেনোসাইড দর্শন। ইয়াদের এই এদের নাম কি, নাসারাদের, খ্রিস্টানদের, খ্রিস্টানদের একটা গোষ্ঠী আছে যারা রাহবানিয়া এখতিয়ার করেছে বা বৈরাগ্যবাদ, ওখান থেকে ঢুকছে। ইসলামী সিস্টেম ইসলামে নাই। ইসলামী বৈরাগ্যবাদ একটা নাম আছে, যে ইসলামের নাম কি? জিহাদ ফি সাবিলিল্লাহ, দুনিয়া ছেড়ে চলে যাওয়া, আমি মরে যাচ্ছি, আখিরাতের যে আল্লাহর জন্য জান দিয়ে দেব, সময় মতো, তাহলে তাই বলে নিজে রাস্তায় মরার জন্য না, যখন নিয়ম মোতাবেক জান দেয়া, শরিয়া মোতাবেক, সেটা ইসলামে বলে রাহবানিয়া। এর বাইরে আর কোথাও ইসলামে বৈরাগ্যবাদ নাই। কথা বুঝছেন কিনা? বিয়ে শাদী করবেন না, ঘরে বসে থাকবেন, একবার আল্লাহ আল্লাহ করে মরে যাবেন, এটা শহীদ বলে না। বিয়ে শাদী করবেন, ভবিষ্যৎ প্রজন্ম রাখবেন দিনের জন্য, আল্লাহ দিনের জন্য কাজ করে যাবেন। আরেকজনকে লালন পালন করবেন, একটা মেয়েকে, একটা মেয়ে একটা পুরুষকে লালন করবেন, চেষ্টা করবেন, এটাই হলো কথা। মেয়ে বলে আমি বিয়ে করবো না, ছেলে বিয়ে করবো না, এই প্রবণতা আমাদের যুবকদের মধ্যে খুব বেশি আছে, এর থেকে বেশি বাঁচতে হবে।